জানো, কেউ কেউ বয়সে তরুণ হয়েও ভেতরে ভেতরে বুড়ো হয়ে যায়। আবার কেউ 50 পেরিয়েও চোখে আলো নিয়ে বাঁচে। বুড়ো হওয়া শুধু চুল পাকার নাম না, বুড়ো হওয়া মানে মন ভেঙে যাওয়া। আজ আমি তোমাকে বলবো এই পৃথিবীর সেই ছয় ধরনের মানুষের কথা যারা সময়ের আগেই বুড়ো হয়ে যায়। কথাগুলো কষ্ট দেবে, কিন্তু মিথ্যা হবে না, কারণ এই গল্পগুলো আমি বানাইনি, এই গল্পগুলো আমরা প্রতিদিন দেখি। যে ছয় ধরনের মানুষ খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। নাম্বার ১, যে মানুষটা সব কিছু চুপচাপ সহ্য করে। এই মানুষটা বাইরে থেকে খুব শান্ত, ঝগড়া করে না, নিজের কষ্ট কাউকে বলে না, কিন্তু ভেতরে ভেতরে কি হয় জানো? প্রতিদিন একটু একটু করে তার মন ভেঙে যায়। সে ভাবে, বললে কেউ বুঝবে না, বললে ঝামেলা বাড়বে, কিন্তু না বলা কষ্ট একদিন শরীরের উপর বসে। এই মানুষগুলো অল্পতেই ক্লান্ত হয়ে যায়, চোখের নিচে তাড়াতাড়ি কালো দাগ পড়ে, হাসি থাকে কিন্তু প্রাণ থাকে না। নাম্বার ২, এই ধরনের মানুষ খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, কারণ তারা নিজের দুঃখ নিজেই বয়ে বেড়ায়। নাম্বার ২, যে মানুষটা সব সময় অন্যদের খুশি রাখতে চায়। এই মানুষটা কখনো না বলতে পারে না। নিজের কষ্টের চেয়ে অন্যের মন খারাপ হওয়াকে বেশি ভয় পায়। সে ভাবে, আমার কষ্ট হোক, তবুও খুশি থাকুক। কিন্তু জানো, এই মানুষগুলো একদিন আয়নায় তাকিয়ে বলে, আমি কে? কারণ নিজের জন্য বাঁচতে বাঁচতে ভুলে যায়, নিজের স্বপ্ন বিসর্জন দেয়, নিজের ইচ্ছা চাপা দেয়। নিজেকে ভুলে যাওয়া মানুষগুলো শরীরের আগে মন বুড়ো হয়। নাম্বার ৩, যে মানুষটা অতীত ছাড়তে পারে না। এই মানুষটা বারবার ফিরে যায়, পুরনো কষ্টে, পুরনো অপমানে, পুরনো বিশ্বাস ভাঙায়। সে বলে, আমি ভুলে গেছি, কিন্তু রাতে ঘুমাতে গেলে সব মনে পড়ে। এই মানুষগুলো আজকের সুখ উপভোগ করতে পারে না, সব ভালো মুহূর্তেও একটা শূন্যতা অনুভব করে। অতীতের ভার যারা বয়ে বেড়ায়, তাদের মনটা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। নাম্বার 4, যে মানুষটা সবসময় নিজেকে অন্যর সাথে তুলনা করে, এই মানুষটা নিজের জীবন দেখে না, সবসময় অন্যর জীবন দেখে। ওর ঘর বড়, ওর চাকরি ভালো, ওর জীবন সুন্দর। এই তুলনাগুলো কি করে জানো? নিজের জীবনের সৌন্দর্য ধীরে ধীরে মুছে দেয়। এই মানুষগুলো কখনো সন্তুষ্ট হতে পারে না, নিজের অর্জনের দাম বোঝে না। তুলনায় বাঁচা মানুষগুলো চেহারার আগেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। নাম্বার 5, যে মানুষটা ভালোবাসায় বারবার ঠকে, এই মানুষটা খুব খাঁটি, খুব সহজে বিশ্বাস করে। সে ভাবে সবাই আমার মতোই হবে, কিন্তু প্রতিবার বিশ্বাস ভাঙে, মন ভাঙে। এই মানুষগুলো হাসতে ভুলে যায়, কারো উপর ভরসা করতে ভয় পায়। বিশ্বাস ভাঙার ব্যথা মানুষকে ভেতর থেকে বুড়ো করে দেয়। নাম্বার 6, যে মানুষটা নিজের যত্ন নেয় না, এই মানুষটা বলে পরে দেখব, এখন সময় নাই, কিন্তু পরে আর আসে না। ঠিকমতো ঘুম নেই, নিজের অনুভূতির যত্ন নেই, নিজের শরীরের কদর নেই। নিজেকে অবহেলা করা মানুষগুলো সবচেয়ে তাড়াতাড়ি নিস্তেজ হয়ে পড়ে। একটা কথা খুব কম মানুষ বোঝে, সব বুড়ো হওয়া চোখে দেখা যায় না। কেউ কেউ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখে চমকে ওঠে না, কিন্তু ভেতরে ভেতরে তারা বহু আগেই ক্লান্ত হয়ে পড়েছে। এই 6 ধরনের মানুষদের একটা মিল আছে, তারা সবাই নিজের সাথে যুদ্ধ করে, কিন্তু নিজের পক্ষ নেয় না। এই মানুষগুলোকে দেখলে মনে হবে সব ঠিক আছে, কিন্তু বাস্তবে তারা আগের মতো হাসতে পারে না। অল্পতেই বিরক্ত হয়ে যায়, ভালো কিছু পেলেও মন ভরে না। কারণ কি জানো? মন যখন বারবার অবহেলিত হয়, তখন শরীর কথা বলা শুরু করে।
চুল পাকে, চোখ নিস্তেজ হয়, হাসি ম্লান হয়ে যায়। এগুলো বয়সের দোষ না, এগুলো চাপা কষ্টের চিহ্ন। সমাজের সবচেয়ে বিপজ্জনক ভুল শিক্ষা আমাদের শেখানো হয়, সব সহ্য করো, সব মেনে নাও, নিজেকে নিয়ে ভাবা স্বার্থপরতা। কিন্তু সত্যটা হলো, নিজেকে অবহেলা করে কেউ কখনো ভালো মানুষ হতে পারে না। এই ছয় ধরনের মানুষ এই ভুল শিক্ষার শিকার। তারা ভাবে, আমি না থাকলেও চলবে, কিন্তু মানুষ না থাকলে কিছুই চলে না। কষ্ট আছে, কথা নেই। দায়িত্ব আছে, বিশ্রাম নেই। ভালোবাসা দেয়, কিন্তু পায় না। এই অবস্থায় মানুষ একদিন বলে, আমি আর পারছি না, কিন্তু তখন শরীর আগেই ভেঙে পড়ে। একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি নিজের কষ্টকে গুরুত্ব দাও? তুমি কি কখনো নিজেকে জড়িয়ে ধরেছ? তুমি কি নিজের জন্য থামতে জানো? যদি উত্তরগুলো চুপ করে থাকে, তাহলে সাবধান। চুপ থাকা উত্তরগুলোই মানুষকে দ্রুত বুড়ো করে। এখনো সময় আছে। সবচেয়ে বড় সত্যটা হলো, এখনো সময় আছে। নিজের জন্য একটু বিশ্রাম নাও, নিজের অনুভূতিকে সম্মান করো। সব বোঝা একা বইও না, কারণ তুমি শুধু দায়িত্ব না, তুমি একজন মানুষ। মনে রেখো, বুড়ো হওয়া আটকানো যায় না, কিন্তু অকালে বুড়ো হওয়া আটকানো যায়। নিজের কষ্টের কথা বলতে দাও, নিজেকে ভালোবাসো, কারণ এই পৃথিবীতে তোমার জায়গাটা শুধু তোমার। যদি আজকের এই কথাগুলো তোমার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝবে তুমি এখনও বুড়ো হওনি।